2028 সালের বিধানসভা নির্বাচন উপলক্ষে দলীয় রণকৌশল ঠিক করতে রাজ্যে এসেছেন বলে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উলাকা। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উলাকা শুক্রবার রাজ্যে এসে বর্তমান কংগ্রেস সভাপতি, প্রাক্তন সভাপতি, বিধায়ক, শাখা সংগঠন, জেলা ও ব্লক স্তরের সভাপতি সহ সংগঠনের কর্মকর্তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন এবং এই বৈঠকে দলের রণকৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয় বলে জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উলাকা। 2028 সালের বিধানসভা নির্বাচন উপলক্ষে দলীয় সংগঠন ও শাখা সংগঠনগুলোকে কিভাবে শক্তিশালী করা যায় এবং সংগঠনের কর্মকর্তারা কিভাবে নির্বাচনী প্রক্রিয়া সম্পূর্ণ করতে দ্রুততার সঙ্গে কাজ করবেন তার রূপরেখা ও রাজ্য কংগ্রেসের রণকৌশল নিয়ে বিস্তৃত আলোচনা হয় বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উলাকা।
2028 के लिए जो चुनाव है, उसका तैयारी हम लोग चाहते हैं कि अभी से शुरू करें। हमारे जितने सारे संगठन है, सबको कैसे मजबूत दे पाए, हमारे जितने सारे कार्यकर्ता हैं, वो लोग कैसे और मजबूती से काम कर पाए, हमारा क्या नैरेटिव होना चाहिए, हमारी क्या रणनीति क्या होना चाहिए, वही सब चीज़ के लिए हम लोग का ये प्रस्तुत बैठक था। एंड काफ़ी अच्छा डिस्कशन हुआ है, बहुत सी चीज़ बाहर भी आई है एंड उसका समाधान भी करेंगे हम। लेकिन मुख्यतः एक चीज़ तो मैं कहना चाहता हूँ, जो भाजपा की सरकार है, जो अनएम्प्लॉयमेंट, बेरोज़गारी दूर करने के वादा लेके यहाँ पे सरकार में आई है, बड़ी दुख की बात है कि बेरोज़गारी और बढ़ती जा रही है।